ভালো করে বোঝেন, এই আমার এলাকায় এক লোক এক লোক সুফি সাহেব দরবেশ, খুব বুঝতে হবে, এদিক তাকান, জরুরি কথা। দরবেশ সাহেব, সুফি সাহেব জিকির করে, বড় জুব্বা, মাথায় পাগড়ি, মানে সে বিড়ি খালিও দস্তারখানে খায়, এত সুফির সুফি। এই সুফি সাহেব লেনদেন আবার ভালো না, আছে না এরকম কিছু? অভাব নাই জি। এই সুফি সাহেব এক ডাক্তারের কাছ থেকে তিনশো টাকার ওষুধ খাইছে, তিন বছর আজ দেয় কাল দেয় করে তিনশো টাকা দেই নেই। এর মধ্যে তবলিগা লাগে কাছে তশকিল হইয়া উনি তিন চিল্লে চলে গেছে। ওই সুফি সাহেব তবলিগে যাইয়া মানুষের হক সম্পর্কে শুনছে যে আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, মানুষের হক মানুষে ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করতে পারবে না। কাজেই বাড়ি যে কেউ রে গালি দিলি মাপ চেয়ে নাও, লেনদেন থাকলে সেরিয়ে নাও। বাড়ি এসে সুফি সাহেবের কাপ কাপি শুরু হয়ে গেছে, ডাক্তার সাহেবের কাছে আগে গেছে। তো যাইয়া ওনার এ জায়গাও লেনদেন সার্ভের ভিতর দিয়ে টাকা দেবে না, মাপ চাওয়ার মধ্যে দিয়ে সেরিয়ে আসবে, এই হলো প্ল্যান। তো ডাক্তার সাহেবের তো আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা বলছি, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের কথা। সেই আমলে তিনশো টাকার কত দাম? তো সেই সময় উনি টাকা না দিয়ে মাপের মাধ্যমে মাপ চার মাধ্যমে সারিয়ে আসবে এই বলে যার ডাক্তারের সত্য তিনশোটা মনেই রয়েছে। এখন ডাক্তার অপেক্ষায় রয়েছে কবে তারে পাই, আর সেই লোক আজকে বাড়ি আসিয়া উনারটুক উনি মাপ চাইয়া আনবে বিদায় কায়দা করে ভাগ তবলিগি যে কথাও শিখছে, যাইয়ে ডাক্তারে বলতেছে, ডাক্তার সাহেব তবলিগি যে সবকিছু শুনছি শিখছি, দুনিয়ার থেকে সবকিছু মিটমাট করে যাওয়া উচিত, কাজেই আমি সিদ্ধান্ত নিছি বাড়ি গ্রাম ভরে ঘুরে ঘুরে সব জায়গা থেকে এই লেনদেনগুলো সেরিয়ে ফেলবো। আমি আপনার কাছে যা পাবো, আমি আপনার কাছে যা পাবো সব মাফ করে দিলাম। জীবনে আপনি আমার যা শক্ত কথা কইছেন সব মাফ করে দিলাম। কারণ উনি যখন বস্তা ধরে ঢালিয়ে দিয়েছে তাহলে ডাক্তার সাহেবও দেবে, এই জন্য উনারটুকু আগে উনি দিয়েছে যে আমি আপনার কাছে যা পাবো সব মাফ করে দিলাম, আর কোনো চারি না আমার দাবি নাই, আর আপনি আমার আল্লাহর রাস্তায় মাফ করে দেন যাতে সমান সমান হয়ে যায়। তো ডাক্তার সাহেব কয় তোমার সব মাফ করে দিছি, টাকা তিনশো ফেলাও, টাকা তিনশো ফেলাও। কয় তা মাফ করলেন কি? কয় মাফ করছি হলো, দেওয়ার কথা ছিল তিন বছর আগে, এই তিন বছর ঘুরাইছিস, এই ঘুরানোর গুনাহ মাফ করে দিছি, টাকা ফেলা। আল্লাহ কয় ষোলো বছর বয়সে নামাজ ফরজ করছি, ওই সময় পড়িস নাই, এখন বয়স পঞ্চাশ, এখন টাকা ফেলা, নামাজ পড় আর মাফ চা, তাহলে এই যে এতদিন ঘুরাইছিস এই গুল্লি মাফ করে দেব। বুঝতে পারছি? ও দোস্ত, এখন মোটেই নামাজ পড়েন নাই যারা, তাদের একা বিশ্বাস হয়? এ পিছনে বিশ্বাস হয়? একাকত্বের কারণে আশি হুকবা জাহান্নাম। এ মহিলারা, পাগলামি করিস না, সাগলামি করিস না, গায়ে এলাই দিস না, আখেরাতে ভুল বুঝিস না।
একা ওয়াক্ত নামাজের বিনিময় আশি হুকবা জাহান্নাম। জোহরের নামাজ যে জোহরে না পড়া দুনিয়ার কাজ কামের প্রেসারে জোহরে না পড়া আসরের সময় কাজা করলেন, আসরের নামাজের টাইম মতো না পড়া মাগরিবের সময় পড়লেন, আসর মাগরিবকে একসাথে ইশার সময় নিয়ে পড়লেন, এরে বলে কাজা পড়া। তুমি টাইম মতো কেন পড়ো নাই? যদি তওবা না করে মরো, তওবা করলে কি হবে? এই টাইম না মতো না পড়া আর এক সময় পড়ার কারণে যে অন্যায়, তওবা করলে আল্লাহ এই অন্যায় মাফ করে দেবে, নামাজের কারণে ভিন্ন শাস্তি দেবে না। আর যদি তুমি তওবা না করো তাহলে জোহরে আসরের সময় পড়লে, আসরে জোহর মাগরিবে পড়লে, ফজরে জোহরে পড়লে, তাহলে তোমার আমলনামায় যে পরিমাণ অপরাধ জমা হয়েছে তাতে এক ওয়াক্ত নামাজ কাজা পড়ার পরেও জোহরে আসরে পড়ে দেওয়ার পরেও এক হুকবা জাহান্নাম। এক হুকবা মানে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। দোস্তরে, আর যদি নামাজ ছুটে যায় কোনোদিন তা পড়ে না দেন, এক হুকবা এক এক ওয়াক্তের বিনিময় আশি হুকবা জাহান্নাম। আশি হুকবারে দুইশো চল্লিশ দুই দুই কোটি অষ্টআশি লক্ষ দিয়ে গুণ দেন, বের হবে দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর। এ পর্যন্ত কথা শেষ নয়, আর একটু লক্ষ্য করেন। এবার আপনি যে নামাজ পড়ছেন ওই নামাজ পড়ার পরও নামাজ হয় নাই, নামাজ পড়ার পরও নামাজ হয় নাই, তাহলে কি হবে? কয় পড়ার পরও নামাজ ভুলের কারণে যদি না হয়, মোটেও না পড়লে যেমন এক ওয়াক্তের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর, ভুল নামাজ পড়লেও তোমাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এবার ভুল হলো কিসে তা শুনে নেন। এই জন্য বলছি মজলিস ফিকিন, একজনও নড়বেন না, কান লাগায় শুনবেন, পাঁচ ছটা মাসলা বলে দেব। সময় আমার সাড়ে আটটা পর্যন্ত, অত্যন্ত অসুস্থতার ভিতর দিয়ে কয়টা মশলা বলে মজলিসটারে দামি বানায় থুয়ে যাই। এদিক তাকান দোস্ত, যে কারণে নামাজ, যেসব কারণে নামাজ নষ্ট হয় তার ভিতরে এক নাম্বার নামাজে অশুদ্ধ পড়া। ইন্টারভিউ নেব নেব মাঠ খালি হয়ে যাবে, সামনে দিয়ে একজনের জিজ্ঞেস করতে তুই পিছন দিয়ে সব সারিয়ে, ভয় নাই, জিজ্ঞেস করতেছি না, চেহারা দেখে টের পাই। যে যার ব্যবসা করে সে তার মাল দেখলি বোঝে, এটা কথা কই না, যে যার মা ব্যবসা করে সে তার মাল, আমি মাল দেখলি চিনি। যখন একটা দাঁড়িয়েছে সেই সময় তো ইমামতি হরি, কত ডাটের ডাটের ছবি সব দেখলাম, তিনেন খেতায় দিয়ে পাগড়ি বান্ধা, তেতাল্লিশে বন্ধের জুব্বা একটা গায়ে, ঘাড়ের উপরে যায় নামাজ, বগলে দস্তার খান, বিড়ি খালিও দস্তার খানে খায়, হাতে কোড়া লাঠি, হাতে পাঁচশো দানার তসবি, কানের মধ্যে মেসক গুজা, দাড়ির মধ্যে খিলেল গুজা, বাবের আর অভাব নাই। আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করছি, গালে পেরালাইছে, শেষে গেছে কতি পারে না। দোয়া কুনুত জিজ্ঞেস করছি, কয় সে সময় কুলুসুরও পড়ি। দোয়া কুনুতির জায়গা কুলুসুরও পড়ে, দোয়া কুনুতির জায়গা কুলুসুরও বললে নামাজ হবে?
এই জলের ভিতরে হলুদের পরিবর্তে হলুদ নাই বিধায় একটু লবণ বেশি এনে দিলেন, খাওয়া যাবে? লবণের জায়গা যদি হলুদ বেশি এনে দেন, লবণ না একটু হলুদ দিয়ে সেটুকু মেকআপ করে দেই, হবে, খাওয়া যাবে? তাহলে একটার জায়গা আরেকটা দিলে যেমন হয় না, দোয়া কুনুতির জায়গা দোয়া কুনুত ছাড়া কুলুসুরে দিলে হয় না। কাজে আপনাকে এটা শিখতে হবে। দুনিয়ার সবকিছু জানলেন, আইএ পড়লেন, বিএ পড়লেন, এম এ পড়লেন, ইংরেজি জানেন, অঙ্ক জানেন, বাংলা জানেন, পর্সা জানেন, দলিল জানেন, এসএ জানেন, বিআরএস জানেন, এস সিএস জানেন, কত কিছু শিখলেন। আপনি জমি খাত মাপা শিখলেন, আপনি আল্লাহর কোরআনটা মাপা শিখলেন না কে? আপনি কোরআনটা পড়া শিখলেন না কে? মমতাজের কণ্ঠে গান গায়, দেই যে বুড়ো, আরে বাবা বুড়ো ধান কাটে আর জাকি কোটি কোটি জাকি, লক্ষ্য করে শুনি যে মমতাজের গান গাইছে, বুকটা ফাটতে যায়, এই ছোট ছোট জাকি দেয়। বুড়ো লালন শাহর গান গায়, বিজয় সরকারের গান গায়, একেবারে হুবহু জাকিতি কণ্ঠে মিল। এই পৃথিবী, এই সময় একটু গান এরম দিতে যায়, এই পৃথিবী যেমনই আছে তেমনই পড়ে রবে। এই জায়গায় সামনের দিক দুটো জাকি আছে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, এরকম জাকি আছে, আইডিও জাকি জায়গা শিখলে কোন জায়গাতে? ভাই বলো আর বন্ধু বলো কেউ না সাথে যাবে, এই জায়গায় আইডিও যাই। সুন্দর, এবার হলো সামনের জাকি, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। ঘাড়ের ডগও ঠিক আছে, হাতের জাকিও ঠিক আছে, মাজারের দুল ঠিক আছে, মাজার দুলও ঠিক আছে। আরে বিজয় সরকারের গান গাইতে যাইয়া সব জায়গায় ঝাঁকি কণ্ঠ মিল আছে, মমতাজের ঝাঁকি কণ্ঠ মিল আছে, মনির খানের গানে ঝাঁকি কণ্ঠ মিল আছে, মোহাম্মদী কণ্ঠে কেন সুর ফাতেহার ঝাঁকি কণ্ঠে মিল নাই? আয়সার কণ্ঠে ও মহিলা কেন তোমার সুর ফাতেহার ঝাঁকি কণ্ঠে মিল হয় না? ও জায়গা কেন মিলাইতে পারো না? কারা হাবা খলকে আরি জুমলা রাজ বা খোদা তদবির হিলা কায়রাবাজ। দুনিয়ার সব কাজ তোমার পরিপাটি। ঘরটা কি সুন্দর সাজাইছো, শোকেস ভরে মালগুলো কত সাজাইছো, আলনা ভরে মালগুলো কি সুন্দর সাজাইছো, আরে তোমার ঘরের ফার্নিচার গুলো কত সুন্দর, দোকানের মাল কি সুন্দর পটিপাটি পরিপাটি, প্যান্টটা কোনোদিন না ধুয়ে পরো না, জাঙ্গিরা কোনোদিন না ধুয়ে পরো না, আরে শার্টটা কোনোদিন আয়রন ছাড়া ব্যবহার করো না, খেতা পর্যন্ত আয়রন করে গায়ে দাও। তোমার এগুলো সব এত সুন্দর, সুরো ফাতেহারে কেন আয়রন করো না, কুলুসুরে কেন সাজায় রাখো না, আত্মাহিয়াতুরে কেন সাজাও না, কোনটা কোন জায়গা পড়তে হবে এটা কেন তুমি জানো না? ভালো করে জেনে নাও। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক জীবনে কোনোদিন সমান হইতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? জাননেওয়ালা বা জাননেওয়ালা না জাননেওয়ালা কোনোদিন সমান হইতে পারে না। আল্লাহ কায় জাননেওয়ালা হয়ে আসো। মানতে হলে জানতে হয়, মানতে হলে জানতে হয়। শরীয়তের বিধান মানতে হলে আগে আপনাকে জানতে হবে।
নামাজ সংগঠিত হইতে, এই নামাজ সংগঠিত হইতে তিন প্রকারের মাসালা। কয়? সবাই একটু কইতে হবে আমার সাথে। কয় প্রকার বলেন? তেরোটা ফরজ, চোদ্দটা ওয়াজিব, আঠাশটা সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব সাইজের ছোট শূন্য মিলে একান্নটা সুন্নাত। এই নামাজ তিন প্রকারের মাসালা দিয়ে আপনি কমপ্লিট করছেন ঠিক। এবার এই নামাজ নষ্ট হওয়ার উনিশটা কারণ। কয়টা? তার ভিতরে দুটো কারণ আমি বলবো। একটা হলো নামাজে অশুদ্ধ পড়া, আর একটা হলো আমলে কাসির। কষ্ট হচ্ছে? খোদার কসম দিয়ে বলবো, আমার হাতে কোরআন শরীফ থাকলে আমি কসম খেয়ে বলতাম, এই দুইটা মশালা আমি আপনাকে শিখেবো। কিসসা কাহিনী আর ইত্যাদির ওয়াজ এক লক্ষ বছর করলে আর শুনলে যেই নাকি হবে, তার চাইতে এই দুইটা মশালার ওয়াজ শুনলে আপনার বেশি নাকি হবে। আর এই দুইটা মশালা না জানা থাকার কারণে বহুজনের নামাজ নষ্ট হয়। এক নম্বরে পড়া অশুদ্ধ। আপনি নামাজের ভিতরে প্রথম যে তকবীরটা দেবেন, প্রথম তকবীর বলেন তো, আমি নিজে শুনি কয় আল্লাহু আকবার, আল্লাহু, আরে টান দেশে আকবার কইছে, কি কইছেন জানেন? আল্লাহু আকবার। এ আল্লাহ কি সবচাইতে বড় উশৃঙ্খল? আল্লাহ কি সবচেয়ে বড় বেয়াদব? এই আপনি হলো জিজ্ঞেস করতেছেন। আপনি যা বলছেন তার তর্জমা হয়েছে কি আল্লাহু আকবার, এ আল্লাহ কি সবচেয়ে বড় বেয়াদব? আপনারে কি এই জায়গা দাঁড়ায় এই কথা বলা হয়েছে, নাকি আল্লাহ সবচেয়ে বড় এই কথা বলা হয়েছে? আল্লাহ সবচেয়ে বড় এই বলতে আপনাকে বলা হয়েছে। বলবেন আল্লাহু আকবার, আরে টান দেবেন না, আ করে টান দিলি যদি আকবারও বলেন তর্জমা হবে কি আল্লাহু আকবার, তর্জমা হবে আল্লাহ কি বড়। আমার তো মনে হয় না যে আল্লাহ গণেশের চেয়ে বড়। ইমান থাকবে, নামাজ হবে। এবার আল্লাহু আকবার তর্জমা বাতিল, নামাজ হই নেই। শুধু কিরাত না, এই সমস্ত জায়গা একামত তো শুনি। আর আজান দেওয়ার জন্য দাঁতে দাঁড় দিয়ে ঠোঁটে লিপস্টিক মাখায় ঘরে আজান দেবে, আজানের কচু শেখে নাই কোনোদিন, জীবনে কোনোদিন শুদ্ধ করে আজান শিখবে না, আবার আজানটা দেবে, একামতটা দেবে। শুদ্ধ কেউ দিলি কয় আপনি কি মসজিদের মুসল্লি নাকি, আপনি কি মুয়াজ্জিন নাকি, আমি এই জায়গায় তিরিশ বছর মুয়াজ্জিনই করি। তুমি তো তিরিশ বছর আকাম করো দাঁড়ায় দাঁড়াইয়া, তুমি তিরিশ বছর এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আকাম করছো, আজকে একটা কাম করে দিলাম তাই তোমার খারাপ ঠেকতেছে। একামত শুদ্ধ না করে কখনো দিতে যাবেন না। মসজিদের ইমাম সাহেব কিরাত ভালো করে শুদ্ধ না করে ইমামতি করতে যাবেন না। আপনার অশুদ্ধ কিরাতের কারণে আপনার নামাজ হয় নাই, পিছনে যত মুসল্লি আছে কের নামাজ হয় নাই। কিয়ামতের ময়দানে এই মাদারীপুর এলাকার, মুকসেদপুর এলাকার বিদেশি টাকা খাইয়ে খাইয়ে পেটটা তো ভালোই মোটা বানাইছেন, পেটের মধ্যে ফেরেশতারা হাত ঢুকাই দিয়ে বের করে কয় টাকা খাইছেন।
দেশের মানুষের ভুল নামাজ পড়াই দিয়া টাকা খাইছেন আপনি, নামাজটাকে শুদ্ধ করেন। ইমাম সাহেব যাদের কিরাত গলত আছে তাড়াতাড়ি কিরাত শুদ্ধ করে আসেন। এক নম্বরে তকবীরে তাহরিমা এখানে শুদ্ধ হতে হবে। এইটা আর আরেকটা মাসালা এই জায়গা থেকে শুনে নেন, এদিক তাকান। প্রথম ইমাম সাহেব যে তকবীর বলে ওই তকবীরের সাথে আপনিও তকবীর বলবেন। অনেকে আছে মুখ বন্ধ করে খালি হাত কানে দেয়। তেরো ফরজের এক একটা ফরজ তকবীরে তাহরিমা মুখে বলা, কথা কন। এইটা শুধু ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে না, আমরা সবাই বলতে হবে আল্লাহু আকবার, ঠিক আছে? এই তকবীর বলে না, খালি কানে হাত দেয়। কানে হাত না দিলেই নামাজ হবে, কোনো সমস্যা নাই। কানে হাত দেওয়া সুন্নত, সুন্নত ছুটে গেলে নামাজ নষ্ট হয় না, নামাজ হয় কিন্তু সুন্নত তরকের গুনাহ হয়। ফরজ আর ওয়াজিব ছুটে গেলে নামাজ হয় না। কাজেই আপনাকে এই ফরজ তকবীরটা, এরপরে উঠতে বসতে যে তকবীরগুলো, এগুলো বলা সুন্নত, না বললে নামাজ হয়ে যাবে, বললে নামাজ পূর্ণ হবে। কথা কি বোঝা গেছে? এবার কেরাতটা অশুদ্ধ আছে, যাদের কেরাত অশুদ্ধ পায়ে ধরি, আপনারা আমি পায়ে ধরি, কিয়ামতের ময়দানে আমি বলতে পারবো আল্লাহ আমি পায়ে ধরে কইছি, একটু আসেন কোরআন শরীফ পড়া শেখেন। নইলে শীতকালে অজু এত সময় নষ্ট করে নামাজ পড়তেছেন, আল্লাহর নিরানব্বই নামের কসম, এক কোটি বার কসম খেয়ে বললাম, যারা ভুল কিরাতে নামাজ পড়ছেন এক মিনিটও ভেস্তে যেতে পারবেন না, নামাজে আপনাকে বাঁচাইতে পারবে না। আপনার নামাজের কারণে আপনাকে প্রত্যেক ওয়াক্তের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। কয় যদি পড়িয়ে নামাজ পড়ার পরেও যদি না হয় তাই আর পড়িয়ে কি হবে? তাহলে বাদই দেই। তাহলে কি বাদ দেবেন নাকি যেভাবে পড়লে নামাজ হয় সেভাবে হওয়ারই চেষ্টা করতে হবে? চেষ্টা করতে হবে না? এখন চেষ্টা কি আমি বলে দেই, যাদের বয়স ষাট সত্তর বছর হয়েছে, একদিন যে নামাজ পড়ছেন ভুল কিরাত দিয়ে অ কিচ্ছুই নেই, আমল নামায় লেখাই হয়নি, ও বস্তা ভরি এক জায়গা পচা ছিঁড়া বস্তার মধ্যে গাদি দিয়ে তুই দিছে, তাহলে কি হবে? তাহলে একদিন তো খাইটি পিঠে কি হলো? এখন বাঁচার ছোট্ট একটা উপায় হলো আজকে এই জায়গা থেকে পাক্কা প্রতিজ্ঞা করতে হবে যে আমি মরার আগে শুদ্ধ করে কোরআন শরীফ পড়া শিখবই, শিখবই, এই নিয়ত করেন এই জায়গা থেকে। আর কাল সকালবেলা আমি একখান কায়দা কিনে হুজুরের সাথে যোগাযোগ করব, মরার আগে কোরআন শরীফ পড়া শিখবই, এই পাক্কা প্রতিজ্ঞা করে এখন এখন নিয়ত করে ফেলেন, সকালে বেলা কায়দা কিনে মাদ্রাসায় আসবেন। এই নিয়তটা করে আপনি বাড়ি গেছেন, রাতের বেলা আপনি মরে গেছেন, মারা গেছেন, আল্লাহ তাআলা এই নিয়তের ওসিলায় বিগত ষাট বছরের ভুল নামাজরে শুদ্ধ করে খাতায় লিখে দেবে। এই একটা মাত্র। এবার নিয়তের মধ্যে যদি সিটারি বাটপাড়ি থাকে, আমি আল্লাহরে যে কইছি তো দেবো, আমি এমনি তো বই না, এমনি তো কায়দা কেন বই না, ওই আল্লাহরে কই দিলাম আর কি। আল্লাহ আমার আপনার মনের খবর জানে কি জানে না? ভালো করে জানেন। এই ইমাম সাহেবরা সময় কম, এই জন্যই মাথায় মাথায় মারাত্মক দূরে তিনটে কয়ে চলে যাচ্ছি। এদিক তাকান, ইমাম সাহেবরা কেরাত পড়বেন, মুরব্বী সবাই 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 এদিক।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অত্যন্ত জরুরি। আপনি কিরাত পড়েন, কিরম পড়েন নামাজের ভিতরে? এ জায়গাতে একটু, ওই জায়গাতে আর একটু, সূরা বাকারাতে কয় আয়াত, আবার যাইয়া সূরা আর রহমানের থেকে দুই তিন আয়াত। তিরিশ পারা কোরআন শরীফে তৎকালীন জলিলুল কদর বড় বড় মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, মুফতি সাহাবায়ে কিরামদের মাধ্যমে হযরত ওমর এবং হযরত উসমান লাগাই দিয়া কোরআন শরীফকে সাজাইছে। যেভাবে তিরিশ পারা এই আমরা এখন পড়ি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পড়ছেন না কোন ভাবে পড়ছেন সেটা আল্লাহর রাসূল জানেন। সাহাবায়ে কিরামরা এভাবে সাজাইছেন কেন? সূরার নাজিলের দিক দিয়ে, অবতরণের দিক দিয়ে, শরীয়তের মাসালার দিক দিয়ে মিল করিয়া, শরীয়তের মাসালার দিক দিয়ে মিল করে, তরজমার দিক দিয়ে মিল করে, ঘটনার দিক দিয়ে মিল করে, অনেক কিছু মিলাইয়া এভাবে সাজাইছে। শুরুতে সূরা ফাতিহা রাখছে, এরপরে বাকারা, এরপরে আল ইমরান, এরপরে নিসা, এইভাবে যাইতে যাইতে সূরা ফালাক, সূরা নাস শেষ করছে। এদিক তাকান, আমপাড়ায় যাইয়া আমপাড়ায় যাইয়া একটা সূরার নাম সূরা ফিল, আলাম তারা। কথা আলাম তারা। দ্বিতীয়, তারপরে সূরার নাম কি? লিরাফি কুরাইশ। খুব বোঝার জন্য বলতেছি, খেয়াল করতেছেন না আপনারা? এদিক তাকান। মাগরিবের নামাজ আজকে ইমাম সাহেব আমি ডাকে বলছি, কষ্ট পেয়েন না ইমাম সাহেব, তার আমি শিখাই দিছি। কিরাত পড়ছে ইজা সামাউন ফাতারাতের থেকে প্রথম চার পাঁচ আয়াত পড়ে নাই। ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবুন তাসারাত। ইমাম সাহেব কষ্ট পাবেন না, লজ্জা পাবেন না। আপনাকে সূত্র করে এই জায়গায় সমস্ত মানুষ মাসালা শিখতে পারতেছে, আপনিও নেকি পাবেন ইনশাআল্লাহ। আর সে গ্রহণ করছে, আমি তার বলে দিছি, গিবাত করতেছি না, তার আমি আগে বলে দিয়ে নিছি। প্রথম রেখাতে পড়ছে ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত ওয়া ইজাল ওয়া ইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। পাঁচটা আয়াতের ভিতরে আল্লাহ বললেন তার বড় বড় কুদরত প্রকাশ করছে। ইজা সামাউন ফাতারাত, যখন আসমান ফেটে যাবে, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত, তারকাগুলো ছিটে ছিটে পড়ে যাবে, ওয়াইজাল কুবুরু বুসিরাত, কবরের থেকে মানুষ বের হয়ে যাবে। তারপরে ওয়াইজাল ওয়াইজাল বিহারু ইজা সামাউন ফাতারাত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত, সাগরের পানি উতলে পড়বে। ওয়াইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আর ময়দানে মাহশারে মানুষ জানবে, সব মানুষ জানবে মা কদ্দামাত ওয়া আখারাত, আগে পিছে কি তুমি পাঠায় আসছো, আগে পিছে পিছনে কি করছো, সামনে যদি কি করে আসছো, এগুলো জানবা। আল্লাহ তার এই বড় কুদরত গুলো ব্যক্ত করে এরপরে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। তোর যেই রব এত কিছু করতে পারে, কোন জিনিসে তোর এত বড় মহা ক্ষমতাবান আল্লাহ তাআলাকে ভুলেই দিল তোর অন্তর থেকে।
আল্লাহ পাক এই কথাটা বলার জন্য আগে পাঁচটা কথা বলে এনেছে, আর ইমাম সাহেব সেই পাঁচটা কথা বাদ দিয়ে ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম এখান থেকে শুরু করছে। তাহলে সূরার ওই প্রথম পাঁচ আয়াত কি অপ্রয়োজনীয়, সেটা আল্লাহ কেন নাজিল করলেন? তুমি মাত্র দুটি আয়াতকে কেন ছেড়ে দিবা? নামাজ হই নাই তা না, নামাজ হয়ে গেছে, কিন্তু তর্জমার দিক দিয়ে মনের ভিতরে খুব খসখস করতেছিল। এরপরে আবার দেখলাম কয় আয়াত পড়ে যাইয়া এরপরে দুটি আয়াত পড়লে তর্জমাটা পূর্ণ হয়, সেই দুটি আয়াত বাদ দিয়ে রুকুতে চলে গেছে। তখন আরো জ্বালা ঠেকতেছে, আল্লাহ কাজটা করলো কি, এই দুটি কথা হলি তো বিষয়টা আলোচনা কমপ্লিট হতো, তা না পড়ে এবার পড়ছে যে দ্বিতীয় রেখাতে লিলাফি কুরাইশ, মনে আছে নাকি আজকের মাগরিব মনে আছে? লিলাফি কুরাইশ। এবার আসেন লিলাফি কুরাইশের দ্বারে। লিলাফি কুরাইশের মানে কি তর্জমা বুঝেন। লিইলাফি কুরাইশ, যে ঘটনাটা ঘটেছে এটা করেছি আল্লাহ তাআলা কি বলছেন? যে ঘটনাটা ঘটাইছি এটা ঘটাইছি কুরাইশদেরকে খুশি করার জন্য। তাহলে এ কথা দ্বারা বোঝা যায় আগে একটা ঘটনা আল্লাহ ঘটাইছে, সেই ঘটনাটা ঘটাইছে কি জন্য? কুরাইশকে খুশি করার জন্য। কেন এই ঘটনাটা কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে, হুজুরের জন্মেরও আগে বললে এই আসহাবে ফিলের ঘটনা। সে সময় কাবা ঘরের চাবি ছিল হুজুরের দাদা খাজা আব্দুল মুত্তালিবের কাছে। মক্কার কাফের কুরাইশ, মুসলমান একজনও নাই, কুরাইশরা কাবা ঘর পাহারা দিত। আব্রাহা বাদশা হাতি বাহিনী নিয়ে কাবা ঘরকে ধ্বংস করার জন্য গেছে। আল্লাহ তাআলা তাইরান আবাবিল উড়ন্ত পাখি দিয়া সেই হাতিগুলোকে ধ্বংস করে দিয়েছে। ফাজআলাহুম কাসফিম মাকুল, খাওয়া ঘাসের মতো ধানের মতো মাটিতে মিশিয়ে দিয়েছে। এই যে যে ঘটনাটা ঘটাইছে, এ সময় তো নবী নাই, এ সময় মুসলমান নাই, তাহলে এই ঘটনা ঘটাইছে কেন? ইলাফি কুরাইশ, কুরাইশদেরকে খুশি করার জন্য। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাহলে লিলাফি কুরাইশের যে তরজমা, এটা আগের সূরার সাথে সম্পৃক্ত না রে, মনে হয় বুঝতে পারিনি। টের পেয়েছেন? তাহলে এবার লিলাফি পড়তে জন্য বলেন আগে কোন সূরা পড়া লাগবে? আগে আলম তারা পড়া লাগবে। না পড়লে অন্য সূরা পড়লে নামাজ হবে না তা না, কিন্তু আমি তা বলি নাই। তবে তর্জমাগত দিক দিয়ে মিল। আসহাবে ফিলের ঘটনাটা ঘটালাম কেন? লিলাফি কুরাইশ, কুরাইশদেরকে খুশি করার জন্য। আপনি আর এক জায়গাতে একটু পড়িয়ে এই জায়গাতে লিলাফি পড়ছেন, যারা তর্জমা বোঝে তাদের ভিতরে খুব একটা অস্থির লাগে। ছোট্ট একটা উদাহরণ মাঝে মাঝে বলি। উদয়পুর মাদ্রাসার নাম শুনছেন, মোল্লারহাট। উদয়পুর মাদ্রাসার পীর সাহেব ছিলেন শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি। তো তারাবির নামাজ পড়াইতেছে ওই মাদ্রাসার হাফেজ, একটা হাফেজ ছেলে, ছোট ছেলে, এ তর্জমা কোরআন জানে না। তো যারা তর্জমা বোঝে তারা তো পিছনে দাঁড়াইয়া এই তারাবির নামাজের তর্জমার মজা নিতে থাকে। আর বাইরে গেছে ওই দিন সূরা ইউসুফ, আর সূরা ইউসুফ তো সবার কাছে মজা লাগে, আমরা তো তর্জমা বুঝি। হাফেজ সাহেবরা যেদিন সূরা ইউসুফ তিলাওয়াত করে ওই দিন আমি যদি পিছনে থাকি তাহলে আমারও ওই দিন তীর দিয়ে কোপ দিলে আমি টের পাই না। আমি এমন ভাবে ঢুকে যাই, সূরা ইয়াসিনের মধ্যে ঢুকে যাই, সূরা আর রহমানের দিন ঢুকে যাই, সূরা কাহাফের ভিতরে আমি ঢুকে যাই, যে সূরা সূরাগুলো বেশি মজাদার। তো সূরা ইউসুফ যখন তেলাওয়াত করতেছে রমজানে তারাবির ভিতরে, তো হাফেজ সাহেব পড়তে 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 কত দূর যাইয়া তর্জমা যেটা জানেন আর কি, ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফরে কুয়োর মধ্যে ফেলালো, আছে না? এরপরে ঘটনার ভিতরে দুই একদিন পরে যাইয়া আবার পথিকরা এসে ইউসুফ আলাইহিস সালামের কুয়ার থেকে উঠাইলো। তো হাফেজ সাহেব পড়তে পড়তে ওই আয়াত পর্যন্ত গেছে যে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা তার কূপের ভিতরে ফেলাইলো। এরপরে হাফেজ সাহেব চার পাঁচ আয়াত ভুলে গেছে, যে আয়াতগুলো ভুলে গেছে সেই আয়াতের মধ্যে হলে ইউসুফ আলাইহিস সালামের কুয়াতে উঠতে হবে। সেই কয় আয়াত বাদ দিয়ে আবার পরেরতে পড়তেছে। সালাম ফিরানোর পরে শাহ সাহেব হাফেজ সাহেবরে বলতেছে, হাফেজ সাহেব তোমার কি ইউসুফ আলাইহিস সালামের সাথে গ্যাঞ্জাম আছে নাকি? তুমি ইউসুফরে কুয়ায় ফেলাইলে উঠাইলে তো না। কয় যে হুজুর আপনি তো হাফেজ না, টের পালেন কে রে? কয় তুই তো তেলাওয়াতের হাফেজ, আমি তো তরজমার হাফেজ। আমার আজকে নামাজ হয় নাই, তুই ইউসুফ আলাইহিস সালামের কুয়ায় ফেলালি কেন উঠে গেলি না? আবার সেই সুরে পড়াইছে, আবার ফল পড়িয়ে ইউসুফরে কুয়াতে উঠো, নাহলে আমি নামাজ পড়তে পারতেছি না। যারা তরজমা বোঝে তাদের এরকম সমস্যা, তাদের এই সমস্যা। ওয়াইলুল্লি পড়লে পরের রেখাতে আলাম তারা পড়েন না, পড়লে নামাজ হবে না তা কিন্তু বলছি না আমি কোনো সময়, নামাজ হয়ে যাবে, তর্জমাগত দিক দিয়ে বেশ কম থেকে যায়। কারণ আলাম তারা পরে লিলাফি চায়, কুল আউযু বিরাব্বিল ফালাকের পরে নাস চায়, ফালাক আর নাসের তর্জমা একই রকম। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো তুমি আউযু বিরাব্বিল ফালাক, আসমানের মালিকের কাছে আমি ক্ষমা চাই। কুল আউযু বিরাব্বিল ফালাক মালিকিন নাস, ইলা কি বলে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন, এটার ভিতরে আল্লাহর কাছে পানা চাওয়া। আবার সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, ওটার ভিতরে আল্লাহর কাছে আমি পানা চাই। দুইটা সূরার মধ্যে মিল আছে। খানিক দূরি থেকে এক কিরাত পড়ে দ্বিতীয় রেখাতে এসে পড়ে কুল আউযু বিরাব্বিল ফালাক, নাচ বাদ দিয়ে থুইছে, অর্ধেক তরজমা রয়ে গেল। আমি কি বুঝতে পারছি? যা যে যেখান থেকে জানেন পরপর পড়বেন, পরপর পড়বেন, ওরকম আগাগুলা করবে না। এনতে টু এনতে টু, এ জায়গাতে টু, ও জায়গাতে টু, খোঁজ খাবলা, পিরিশটা ঠিক রাখো, অথচ রুকু ঠিক নাই। এক আয়াত যাইয়া পিরিশটা শেষ হয়ে গেছে, অথচ রুকু শেষ হয় নাই। রুকুতে রুকুতে একটা বিষয় আলোচনা, পরের পিরিশটায় এক আয়াত রয়ে গেছে, ওই আয়াতটা পড়লে এই রুকুর আলোচনাটা কমপ্লিট হয়। হাফেজ সপ্তাহ পড়ে নাই। তখন তর্জমা জাননেওয়ালাদের ভিতরে মনে হয় যেন আমি নিজেই পড়িয়ে ফেলি সেইটুকু, এতটা জ্বালা শুরু হয়। কথা কি বোঝা গেছে? ওলামায়ে কেরাম ইমাম সাহেব যারা আছেন কেরাতের দিকে লক্ষ্য করে কেরাত পড়বেন, এটা জরুরি। এবার আমরা পড়বো যেভাবে যে জানি তরতিবের সাথে পড়বো, তবে শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করা ফরজ। আল্লাহর কোরআনে বলছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফকে তারতিলের সাথে পড়ো, শুদ্ধ করে পড়ো। আল্লাহ তাআলা আমাদের পড়ার তৌফিক দান করে, সবাই বলে আমিন। আর একটা মাসালা বলতে চাইছি, এই মাসালাটা বলে আমি শেষ করে দেবো, আমার সময় সাত মিনিট বেশি হয়ে গেছে। দুই নম্বর সে মাসালাটা হলো আমলে কাসির। এদিকটা এই খুব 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 জরুরি, আমলে কাসির। নামাজের মধ্যে লুঙ্গি খুলে যাওয়া, এই সুন্নত চালু আছে না নাই? নামাজের মধ্যে লুঙ্গি খোলে না? এখন খুলে যায়, তো লুঙ্গি খুলে গেলে নামাজের মধ্যে যদি লুঙ্গি পরেন তাহলে নামাজ ছুটে যাবে।
বোঝে নাই? নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে, এই লুঙ্গিরে যদি নামাজের মধ্যে পড়েন তাহলে নামাজ ছুটে যাবে, এটা আমলে কাসির। তাহলে কি বাকি নামাজ কি ল্যাংটা হয়ে পড়বো? তাহলে কি করি, এক হাত দিয়ে লুঙ্গি ধরে রাখি, এক হাত দিয়ে লুঙ্গি ধরে রাখতে পারবেন কতটুক টাইম? সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম। এর বেশি টাইম যদি এক হাত দিয়ে লুঙ্গি ধরে রাখেন তো ধরে রাখলেও ছুটে যাবে নামাজ। তাহলে কি করবো, বরবো নাকি? তাই তাহলে দুই হাত দিয়েই পরবেন লুঙ্গি। কি করবেন? চার রিকাতলা নামাজ, দুই রিকাতের পরে লুঙ্গি খুলে গেছে, দুই হাত দিয়ে লুঙ্গি পরবেন, নামাজ ছুটে গেছে। ফিরে আর আবার নতুন করে তাকবীরে তাহরিমা নিয়ত করে আল্লাহু আকবার, আবার নতুন করে শুরু করবেন। আগে যে দুই রিকাত ছুটে গেছে লুঙ্গি পরার আগে, লুঙ্গি খোলার আগে, ওই দুই রিকাত ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আবার পড়িয়ে দিতে হবে। বোঝা গেছে? বোঝা গেছে? পকেটের মধ্যে মোবাইল বাজিয়ে উঠছে, মমতাজের গান গাইয়েই যাচ্ছে, আর ইমাম সাহেব সুরা ফাতিহা পড়তেছে। কোন গান শুনবেন, মমতাজের ডা না ইমামের ডা? ইমামের ডা। কারণ মমতাজের গান জোরে জোরে গাইতেছে, বুড়োরা তো রাগে ফুলিয়ে যাচ্ছে। সালাম ফিরানো যে দেরি, বুড়োরা এবার কয় মোবাইল দেবো তোর যে জায়গায় দিয়ে যায়, মসজিদের মধ্যে হুশ নাই, বাংলা কয়ে ফেলাইছে কোন দিয়ে যায়। এখন কি করতে হবে? এই মোবাইল বন্ধ করতে হবে। একটা ফরজ আদায় করার ভিতরে দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন। দাঁড়ানো একটা ফরজ, কেরাত একটা ফরজ, এই একটা ফরজের ভিতরে দুইবার মোবাইল বন্ধ করতে পারবেন পকেটেতে বেরোইয়া। এবার বন্ধ করার টাইম আবার কতটুক? এতটুক টাইমের মধ্যে বন্ধ করবেন যাতে তিনবার তসবিহ পড়ে সারা না যায়। তার আগে সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, একটুক পড়ার ভিতর দিয়ে আপনি একবার বন্ধ করে সারবে। এদিকে পকেটে টাইট জায়গা বাঁধিয়ে গেছে, টাইম নিয়ে বাইরতি বাইরতি সে কিরাত শেষ, ইমাম সাহেব রুকুতি চলে বাইরুই রে, এরপরে বার হয়েছে বাটন খুঁজে পাচ্ছে না, টিপতে টিপতে তা বন্ধই হয় না, ইমাম সাহেব রুকুতি চলে গেছে। ওই একবার বন্ধতে আপনার নামাজ বাতিল। আপনার কথা কি বোঝা গেছে? মোবাইল বন্ধ করতে হবে, তবে শর্ট টাইমের ভিতরে একটা ফরজ আদায় করার ভিতরে দুইবার বন্ধ করতে পারবেন। তিনবার বন্ধ করলে নামাজ ছুটে গেছে, মোবাইল দিয়ে বন্ধ রেখে আবার তকবীরে তাহরিমা বাঁধে নামাজ শুরু করবেন। যে কয় রেখাত আগে চলে গেছে সালাম ফিরানোর পরে ওই কয় রেখাত আবার পড়ে নেবেন। কথা কি বোঝা গেছে? আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। সময়ের অভাব, স্বাস্থ্যের দুর্বলতা, যা পারছি বুঝছি বলেছি আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দিক। আপনাদের মাদ্রাসার দিক খেয়াল রাখবেন, মসজিদের দিক খেয়াল রাখবেন। আজান হবে, জামাতে বড় জামাতে নামাজ পড়বো। আজ।